Hi everyone, good morning সকলকে। I hope তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। গুড মর্নিং তো বললাম, কটা বাজতে দেখো, এগারোটা তিন। ঘুম ভাঙতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ রাত্রিবেলা মাম্মা ঘুমাতে অনেকটা দেরি করেছিল। ওর না কোনো রেগুলার টাইম নেই যে এই টাইমেই ঘুমাবে এই টাইমেই উঠবে। কোনো কোনো দিন আবার ভোরবেলাতে উঠিয়ে দেয় আমাকে। এই যে দেখো রাত্রিবেলায় জ্বালিয়ে এখন কত সুন্দরভাবে ঘুমাচ্ছে। ওকে দেখে তো মনে হচ্ছে এই ঘুমালো, এখনো অনেক দেরি উঠতে। অনেকটা লেট হয়ে গেছে। ব্রেকফাস্টে আমি ওকে ভাতই দেবো, তো সেজন্য এখানে ভাত চাপিয়ে দিয়েছি আর ওদিকে গরম জল। বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, আমি কিছুটা নেবো আর ওর জন্য কিছুটা রাখবো। ওই ফাঁকে কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটা কলা আর এখানে দুটো বাদাম খেয়ে নিলাম। ভেজানোর পর না বাদামের টেস্টটা পুরো পাল্টে যায়, আমার ঠিক অতটাও ভালো লাগে না। তার উপর যেটা ওয়ালনাট আছে, মানে ওই আখরোটটা, ওটা তো আমার একদম বিচ্ছিরি লাগে, মানে ঠেলাই পরে খাওয়া যেটাকে বলে। কাঠবাদাম কাজু এমনি আমি এক মুঠো খেয়ে নেবো, কিন্তু ভেজানোর পর একটা দুটো খেতে গিয়েই আমার বিরক্ত লেগে যায়। আর ওই আখরোটটার যা দাম, কিনে নিয়ে এসে নষ্ট করব, সেজন্য আর কি ঠেলাই পরে খায় একটা একটা করে, বাট শেষ হতে অনেক দেরি। তো ওদিকে মামামের ভাতটাও হয়ে গেছে আর জলটাও ফোটানো হয়ে গেছে। আর এদিকে আমি মামামের জন্য একটা ভাজি করব, সেজন্য কিছু সবজি নিয়ে সেগুলোকে কেটে নিচ্ছি ঝটপট। আমি এখানে একটা ছোট সাইজের আলু নিয়েছি, একটা ছোট সাইজের পটল নিয়েছি, গাজর নিয়েছি, দু তিনটে বিনস নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। দেন দেখো এখানে খোসাগুলোকে সব ছিলে রাখছি। আর সকালে না আমার উঠতে একটু দেরি হয়, আমি কখনোই সকাল সকাল উঠতে পারি না। এটা আমার বিয়ের আগে থেকে এখনও পর্যন্ত একই হ্যাবিট থেকে গেছে, যদিও এটা অনেকটাই ব্যাড হ্যাবিট, বাট এমন এমন অনেক দিনও আসছে যেদিন অনেকটাই সকালে উঠে পড়ি, আবার কোনো কোনো দিন অটোমেটিক ঘুম ভেঙে যায়। তবে মোস্ট অফ the time আমার ঘুমটা দেরি করেই ভাঙে। মানে আমার ম্যাক্সিমাম ঘুম থেকে ওঠার টাইম আটটা থেকে সাড়ে আটটা, আর ঘুমাতে যাওয়ার টাইম বারোটার পর, কখনো দেড়টা, কখনো আড়াইটা, কখনো তিনটে, সেটা মামার ওপর ডিপেন্ড করে। অনেকে আমার ভিডিও দেখে, আমার গ্রামের, আমার বাপের বাড়ির গ্রামের, তো তাদের এরকম ধারণা থাকতেই পারে যে তাহলে সংসারের কাজগুলো কে করে, রান্না বান্না, ধোয়াধুয়ি। দেখো রাতের এঁটোটা মাই ধোয়, ঠিক আছে, আর সকালে উঠে রান্নাটা মাই করে। এই দুটো কাজ মা কম্পালসারি করে। তো সকালে রান্নাটা মাকে এই জন্যই করতে হয়, কারণ ছেলে দুটো অফিসে ভাত নিয়ে যায়, ঘুম থেকে উঠে যখন ওরা অফিস যায় তখন ওদের ভাত তরকারি চাই। আর আমার মাম্মার যাবতীয় মানে যা কিছু নাইনটি পারসেন্ট থেকে নাইনটি নাইন পারসেন্ট সব কিছু আমি নিজে করি, ঠিক আছে। মানে ওর খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, ওর কাচাকুচি, ওর ধোয়াধুয়ি, তারপর ওর থালা বাসন, ওর রান্না বান্না, এভরিথিং আমি চেষ্টা করি সমস্তটাই আমি করব। রাত্রিবেলা ওর খাওয়া হয়ে গেলে সেগুলোকে ধুয়ে রাখা, বা কখনো ধুতে না পারলে সেটা সকালে উঠে ধুয়ে আবার রান্না চাপানো, তারপর আমার নিজের খাবার দাবার, নিজের কাচাকুচি, আমার হাজব্যান্ডের কাচাকুচি, এই সমস্ত কিছু করতে করতে তারপর ঘরটা যা অবস্থা হয়ে থাকে না, একটা বাচ্চা একটা ঘরে থাকলে সেই ঘরটা যে কী হয়ে থাকে সেটা আমি যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। সেই সমস্ত কিছু পরিষ্কার করতে করতে অনেক টাইম লেগে যায়। তো রান্না বান্নায় যদি একজন কেউ হেল্প করে দেওয়ার মতো থাকে বা করে দেওয়ার মতো থাকে, সেটা কিন্তু একটা মায়ের জন্য খুব উপকার হয়, আর সেটা আমি পেয়েছি। সেজন্য এই যে বাড়ির জন্য যে রান্নাবান্না, সেই চাপটা আমার থাকে না। এই যে দেখো না, সমস্ত কিছুই করছি বাট ওই ছোট্ট বাচ্চাটার জন্য। তবে হ্যাঁ, মানে কখনো স্ন্যাক্স খেতে মন গেলে সেটা সকলের জন্য বানানো, রাত্রে কোনো একটা তরকারি করতে মন গেলে সেটা সকলের জন্য করা, এইগুলো আমি করি। রাত্রে বেশিরভাগ খাবার দাবার বানানো এ করা, রাত্রিকালীনটা আমি চেষ্টা করি আমি নিজে করার সকলের জন্য। এছাড়াও কিন্তু আমার হাজব্যান্ডও রান্নাবান্না করে, ঠিক আছে। যখনই রিলেটিভ আসে কোনো না কোনো স্পেশাল ডিশ বানানো হলে ও কিন্তু সেটা বানায়, বিরিয়ানি বানায়, ফ্রায়েড রাইস বানায়, এইগুলো কিন্তু ও নিজের হাতে করতে চায়। তো একদিন চেষ্টা করব যে আমার ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করার। অনেকেই ভাবো যে আমি হয়তো কাজ করি না, বা অনেকেই ভাবো যে এই ভিডিও করার টাইম কোথা থেকে পাই। তো অনেকটা কষ্ট করি, আর সেজন্যই আমার ভিডিও অনেকটাই দেরিতে দেরিতে আসে। আর আমার কি মনে হয় জানো তো, সব থেকে বড় কথা হচ্ছে একটা বড় কাজের থেকে খুচখাচ খুচখাচ যে কাজগুলো থাকে সেগুলো অনেকটা টাইম নেয়। এই যে টুকিটাকি বাচ্চার যে কাজগুলো সেগুলো অনেকটাই টাইম নেয়। তোমাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও ওয়েট করছে। খুব তাড়াতাড়ি কিন্তু দুটো ভিডিও তোমাদের জন্য আসছে, স্পেশাল ভিডিও। সেটা হচ্ছে ওই যে মায়াস রিসর্টের পার্ট ফোরটা, আর হচ্ছে উইন্টার শপিংয়ের পার্ট টু। তো তোমরা কিন্তু চোখ রেখো আর আমার ভিডিও কিন্তু কন্টিনিউ দেখতে থেকো। বিশ্বাস করো, মানে প্রচণ্ড ইচ্ছা যায় যে প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, অনেকটা টাইম তোমাদের সাথে গল্প করব, খুব ভালো লাগবে। তোমরা কত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেগুলোকে রিপ্লাই করব। কিন্তু ওই যে বললাম খুচখাচ কাজ, যেগুলো অনেকটা টাইম নেই, সেগুলোর জন্যই সময় হয়ে ওঠে না। এমনও হয় ভিডিও করে রেখে দিয়েছি বাট এডিট করে আপলোড করা হয়ে উঠছে না, শুধুমাত্র সময়ের অভাবে। দেখো গল্প করতে করতে আমার কিন্তু সব সবজিগুলোই প্রায় কুচি কুচি করে কাটা কমপ্লিট। মামা সবজি কাটলে সেটা খিচুড়ি হোক বা ভাজি হোক, আমি কিন্তু সবজিগুলোকে সব সময় কুচি কুচি করে কাটার চেষ্টা করি। এটা দুটি কারণ, দেখতে খুব সুন্দর লাগে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। জানো তো আমার এটা মনে হয় কোনো খাবার যদি দেখতে সুন্দর লাগে, মানে সুন্দর করে যদি তুমি সেটাকে সার্ভ করো বা দেখতে ভালো লাগে জিনিসটাকে, তাহলে কিন্তু খেতেও ইচ্ছা যায়। আর যদি দেখতেই কেমন লাগে তাহলে কিন্তু সেটাতে খেতেও এনার্জি আসে না। তোমাদের কি মনে হয়? সবজিগুলো মোটামুটিভাবে কাটা কমপ্লিট। এবার একটা পেঁয়াজকে অর্ধেক কেটে নিয়েছি আর সেটাকে এবার একটু কুচি কুচি করে নেব। দেখো এখানে কড়াইয়ে তেল একটু গরম করে নিয়েছি, তারপর সব সবজিগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমে আমি কি করব, সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তো এখানে সবজিগুলো সব দিয়ে দিলাম, এরপর এগুলোকে ভালো করে নেড়ে নেব।
দেন দেখো আমি এখানে মশলা অ্যাড করব, অল্প একটু লবণ দেব, অল্প একটু হলুদ দেব। আর আমি ওকে না জিরে গুঁড়ো দিই না, খুব একটা দিই না, খুবই কম। ওকে সবসময় গোটা জিরে দিই। তোমরা চাইলে এখানে হালকা করে ব্ল্যাক পেপারও দিতে পারো, মানে গোলমরিচের গুঁড়ো যেটা। এরপর সবজিগুলোর সাথে মশলাটাকে ভালো করে নেড়ে নেব, যাতে সব সবজিতে মশলাটা লেগে যায় আর মশলার কাঁচা গন্ধটাও যেন চলে যায়। দেন দেখো আমি এখানে জল অ্যাড করেছি, কারণ সিদ্ধ না হলে এটা দেখতেই শুধু সুন্দর লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। আচ্ছা, একই খাবার কি আমাদের খেতে ভালো লাগে বলো? আমি কিন্তু একদমই পছন্দ করি না, আর আমিও চেষ্টা করি মামাকে একই খাবার বারবার না দিতে। ওর জন্য কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটি আলাদা আলাদা হয়, মাঝে স্ন্যাক্সও আলাদা আলাদা হয়। তো ওদিকে সবজিটা সিদ্ধ হচ্ছে, আর এই যে এখানে ডাল, এখানে দু রকমের ডাল নিয়েছিলাম আমি, মুগ ডাল আর অড়হর ডাল নিয়েছিলাম। তো ফার্স্ট আমি ডাল দুটোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেন এখানে অল্প করে একটু হলুদ অ্যাড করলাম, লবণ অ্যাড করলাম, এটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। দেন গরম করে একটু গোটা জিরে ঘিয়ের সাথে ভেজে আর কি ফোড়ন দিয়ে নেব। তো তাহলেই হয়ে যাবে ডালটা কমপ্লিট। আর ওদিকে দেখো সবজিটা মনে হয় অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। চলো এবার ঢাকাটা খুলে দেখা যাক। সবজির কড়াইটাকে নামিয়ে রাখলাম, সবজিগুলো সিদ্ধ হয়ে এসছে। তারপর দেখো একটা প্যানে একটু তেল নিয়ে নিলাম, এখানে পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফ্রাই করে নেব। তারপর আমি কি করব, এই যে ফোড়নটা রেডি করলাম এটা আমি ওই সবজির সাথে অ্যাড করে দেবো। এতে কি হয়, সবজির টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তোমরা একবার বানিয়ে দেখো, এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারে। এটা কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতে পারো, আর আমার কিন্তু খুব টেস্ট লাগে এরকম করে সবজি বানিয়ে খেতে। এতক্ষণ ধরে তো সবজি, ডাল, ভাত সব রেডি করা হলো। চলো এবার মামাকে উঠাই।
মামা,
জানো এই ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে এখন অনেক মারছে আমাকে।
মামা, মামা, good morning. Mama, look at me. Mama, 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 good morning, good morning. ও হো হো, উঠে পড়ুন এবার, উঠে পড়ুন, অনেকটা লেট হয়ে গেছে। চিনি রানী, ইনায়া, আমার সুখ পাখিটা কই? আমার সুখ পাখি, আমার সুখ পাখিটা কই দেখিয়ে দিন তো। আর আমার ডোরেমনটা কই? আমার ডোরেমন কই? আমার ডোরেমন কই? ডোরেমন, আমার ডোরেমন কই? হ্যাঁ, আর আমার মাম্মা পাখি কই? আমার মাম্মা পাখি, জান পাখি, সুখ পাখি, প্রাণ পাখি কই?
মামাকে একটা ফ্ল্যাঙ্কিসি দিয়ে দিন। একবার স্মাইল দিয়ে দিন, স্মাইল। উঠে পড়ুন, ওয়েক আপ, ওয়েক আপ। মা দাঁত দুটো দেখিয়ে দিন তো, মাম্মার দু দুটো দাঁত হয়েছে, দেখি একবার দাঁতটা দেখিয়ে দিন তো মাম্মা, দাঁতটা। টিট ই ব্রাশ করবেন না, ব্রাশ ব্রাশ করবেন না, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন। এখনো ঘুমাবেন? উঠে পড়ুন, উঠে পড়ুন প্লিজ, উঠে পড়ুন, এবার উঠে পড়ুন মামা, উঠে পড়ুন। কি করছেন আপনি এটা? উঠে পড়ুন। আর কতক্ষণ ঘুমাবেন? উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, দুপুর হতে চলেছে, উঠে উঠে পড়ুন প্লিজ, উঠে পড়ুন, উঠে পড়ুন। আসুন, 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 হাত ধরুন, হাত ধরুন, উঠে পড়ুন, উঠে পড়ুন। কেন আপনার দাবিটা কি? আপনার জন্য ডাল করেছি, ভাত করেছি, সবজি করেছি। হ্যাঁ, ইয়াম্মি ইয়াম্মি। প্লিজ উঠে পড়ুন, প্লিজ প্লিজ, উঠে পড়ুন, উঠে পড়ুন। ইয়ে বাবা, তাহলে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি তাহলে চিনি, আমি চলে গেলাম, চলে গেলাম আমি, আপনি থাকুন একা শুয়ে। আসুন মাম্মা, আসুন, উঠে পড়ুন, উঠে পড়ুন। আমার সোনা পাখিটা উঠে ওই এই কা এটা আমার জান বাচ্চা। দে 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 দে। এটা হচ্ছে মর্নিং বেলা ভাইব আমার মাম্মামের। আর ড্যান্সটা দেখে দিন, ড্যান্সটা। দে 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 দে। ওকে টাটা করে দিন, বলুন টাটা। আমি ফ্রেশ হয়ে নি।
যতটা ইজিভাবে বিছানাটা ছাড়লো, কিন্তু ঘুমাতে যাওয়ার সময় ঠিক উল্টোটা। কত কাণ্ড, এর চার গুণ খাটনি করে তারপর ওকে ঘুম পাড়ানো যায়। তো কোনো রকম এখানে লাঞ্চটা করাতে নিয়ে এলাম।
খাবেন? ভাত খাবেন? ইয়া দেবো ডাল, ডাল দেবো, ডাল দেবো। Do
She can't wait. তরকারি।
আমাকে খাইয়ে দাইয়ে আমি ঘুমিয়ে গেছিলাম, মানে অনেকটা টাইম হুড়োহুড়ি করার পর ঘুমিয়ে গেছিলাম, আর ফোনে এক ফোঁটা চার্জ ছিল না, তো ফোনটা চার্জে দিয়ে আমি ওর সাথে ঘুমিয়ে গেছিলাম। ও এখনও ঘুমাচ্ছে। জামা কাপড়গুলো দেখলে তোমরা মেলা আছে, সেগুলোকে সব তুলে নিই, তারপর বিকালে ওর জন্য স্ন্যাক্স বানাবো, কি বানাবো সেটাও শেয়ার করছি, তো চলো সঙ্গে থেকো। এই যে গামলাটা দেখছো, এখানে পালং শাক লাগিয়েছি আমি, জানি না হবে কিনা, তবে অনেক কষ্ট করে লাগিয়েছি, মানে মাটিটা অনেক একদিন আগে থেকে রেডি করেছি। মা শাকটাকে, বীজটাকে সরি শাকের বীজটাকে ভিজিয়ে রেখেছিল, তো আজকে ছিটিয়ে দিয়েছে। তোমরা দোয়া করো যেন খুব সুন্দর হয়। এটা স্পেশালি আমার মাম্মার জন্য বাড়িতে লাগাচ্ছি, কারণ প্রত্যেকটা দিন কিছু না কিছু শাক কোথায় পাবো কোথায় পাবো এরকম করতে হচ্ছে। আর হাট তো প্রত্যেক দিন হয় না, হাট সপ্তাহে দুদিন হয়। তো ওকে শাকটা খাওয়ানোর চেষ্টা করি, দেখি যদি হয়ে যায় একদম খুব ভালো হবে, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে আমার এক্ষুনি চোখে ঠেকলো, এই যে দেখো বোগেনভিলা, যেটাকে আমরা কাগজ ফুল বলে চিনি, ইয়েলো কালারের, কত সুন্দর লাগছে। I think মা দেখেনি এটা, মা দেখলে অনেক হ্যাপি হবে। আমার তো আজকে দারুণ লাগছে এটাকে দেখে। আমি তো ভাবছিলাম যে তিনটে কালারের এনেছি, গাছগুলোকে ফেলে দিতে হবে কিনা, বাট দেখো দারুণ লাগছে কালারটা, দারুণ। আর একটা আছে white colour, pink colour, but ওগুলোর এখনো ফুল আসেনি। এই যে গাছটা কত সুন্দর পাতা ছেড়েছে, এই যে কালারিং পাতাগুলো রেড কালার হয়েছে, যেগুলি নতুন পাতা গজিয়েছে সব রেড কালার হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই গাছটাও খুব সুন্দর হয়েছে। এটার ফুলটা এমনই, মানে সে পেয়ারা ধরলে ঠিক যেরকম কুড়িটা আসে সেই টাইপের এর ফুল।
কাপড়গুলো এই গুটিয়ে এলাম, এখনো বেশি না, অনেক কটা এঁটো আছে, সেগুলোকে পরিষ্কার করে নিই, তারপর ইভিনিংয়ে মামামের জন্য স্ন্যাক্স বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আর এই যে কাজ করতে করতে একটু ড্যান্স করা, এটা আমার বরাবরের স্বভাব। তোমরা এর আগেও ভিডিওতে হয়তো লক্ষ্য করে থাকবে। কাজ করতে কারই বা ভালো লাগে বলো, কিন্তু ওই টাইমে যদি অন্য কিছু ভাবা হয় যেগুলো আমাকে আনন্দ দেয় বা মন ভালো রাখে, সে সমস্ত জিনিসগুলো ভাবতে ভাবতে কখন কাজগুলো শেষ হয়ে যায়। তার উপর মাম্মার ওই ছোট্ট ছোট্ট বাটি, থালা, চামচ এগুলো ধুতে আমার খুব মজা লাগে, মনে হয় যেন পুতুল পুতুল খেলছি।
এই যে ডিশগুলো ওয়াশ করা কমপ্লিট হয়ে গেল। আজকে আমি ভাবছি যে মাম্মা তো ঘুমাচ্ছে এখনো, তো মাম্মার জন্য কেননা Pancake বানাই। এই ফার্স্ট টাইমই বানাবো, আমি অনেকদিন থেকেই বানাবো বানাবো ভাবছি, বাট আমার কাছে না আমুল বাটারটা শেষ হয়ে গেছিলো, তো ওটা কালকে হাজব্যান্ডকে বলিয়ে আনিয়েছি। তো চলো আমার সাথে থেকো, যেমনই হোক আমিও টেস্ট করবো, মামাকেও টেস্ট করাবো।
তো সর্বপ্রথম আমি এখানে কি কি নিয়ে নেবো তোমাদেরকে বলি। এটা হচ্ছে ওটসের গুঁড়ো, ঠিক আছে? ওটসটাকে আমি একটু পাউডার ফর্ম করে নিয়েছি।
আর তারপর এখানে নিয়েছি একটু দুধ, একটা কাঁঠালি কলা, একটু তাল মিছরি মিষ্টি মিষ্টি হওয়ার জন্য, একটা ডিম, আর এখানে একটা আমুল বাটার আছে, আর এই যে হানি, হানিটাকে একটু অ্যাড করবো, ঠিক আছে? তো চলো এগুলোকে একটু মিক্স করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রথমে আমি কি করব, এই ডিমটাই তাল মিছরিটা দিয়ে দেবো, ঠিক আছে? পুরোটা দিলাম না, কারণ এরপর হানি অ্যাড করব। তো তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব, মিছরিটা যাতে ডিমটার সাথে মিশে যায়। অনেকটা টাইম পর আমার এটা মিক্স হলো। তারপর আমি এখানে এই কাঁঠালি কলাটা অ্যাড করব। দেখো বন্ধুরা যে কলাটাও ভালো করে মিশে গেছে। এরপর আমি অ্যাড করব এখানে ওটস পাউডারটা। ওটস পাউডারটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি এতে দেবো দুধ। অ্যাড করছি হানি। তোমরা তোমাদের পরিমাণ মতো, মানে যদি একটু মিষ্টি মিষ্টি চাও একটু বেশি দেবে। তো এটাকে একটু ভালো করে মিক্স করে নিই। বাবা, আমি তো বাটারটাই অ্যাড করতে ভুলে গেছি। তো দেখো অল্প একটু বাটার অ্যাড করব। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিই। এটা রেডি। আর এদিকে তাওয়াও গরম করতে দিয়েছি, এখানে একটু বাটার দেবো, তারপর অল্প করে দেবো।
তাওয়াটা গরম হয়ে এলে অল্প একটু বাটার দিলাম। তারপর এখানে যে ব্যাটারটা রেডি করা আছে সেটা দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে সাইজ করব, তোমরা তোমাদের সাইজ অনুযায়ী করে নিও। কয়েক সেকেন্ডের জন্য তারপর ওটাকে ঢেকে রাখবো। তারপর দেখো ঢাকনাটা খুলে আমি আর এক পিঠ উল্টে দেবো। খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না? খেতেও খুব সুন্দর হয়েছিল। তো দেখো এরপর আমি একটার পর একটা করে নিলাম। তোমরাও চাইলে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখতে পারো। এটা ছোট বড় সকলের খাওয়া যাবে। এটা কিন্তু স্কুল, কলেজ, এমনকি অফিসের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা টিফিন। প্যানকেকটা বানানোর সময় মনে কিন্তু অনেক রকম চিন্তা ভাবনা চলছিল, মাম্মাম পছন্দ করবে কিনা, খেতে আদৌ ভালো হবে কিনা। কিন্তু সত্যি বলছি খেতে খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর এটা সম্পূর্ণ কিন্তু হেলদি একটা খাবার।
Pancake তৈরি করা আমার ডান। এরপর দু একটা আমি টেস্ট করব আর মামামের জন্য কিছুটা রেখে দেবো।
আমি এগুলোকে মামার জন্য এখানে রেখে দিই, ঠিক আছে? গরম থাকবে, ও ঘুম থেকে উঠলে তখন ওকে গরম গরম সার্ভ করা হবে। তিনটি ও খেতে পারবে না। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ খেতে, দারুণ। আর কি করবো, মাম্মাকে ঘুম থেকে উঠাবো, খাবারটা খাওয়াবো, তারপর আবার ওর সাথে হুড়োহুড়ি।
এই যে ঘুম থেকে তুলাবো বলতে না বলতে ঘুম থেকে উঠেও গেছে। আর ঝটপট ওকে শীতকালীন পোশাকগুলো পরিয়ে এখানে খেতে দিয়ে দিলাম। ওইটা দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, রুটি দিলে কিন্তু ওর গলায় লেগে যায় বা সহজে গিলতে পারে না, মুখ থেকে বের করে দেয়। কিন্তু এই প্যানকেকটা ও সহজেই খেয়ে ফেলছিল, যেহেতু অনেকটা নরম ছিল আর হালকা মিষ্টি মিষ্টি ছিল, ওর কিন্তু খেতে বেশ মজা লেগেছে।
চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এইটুকুই। যদি কোথাও একটু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, খুব। এক একটা কমেন্ট এমন হয়, এক একটা দিনকে আমার এত ভালোভাবে কাটিয়ে দেয় কি বলবো। সেই কমেন্টে সারাক্ষণ মাথায় ঘোরে আর খুব ভালো লাগে সত্যি। বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।